শ্রী শুভেন্দু মুখার্জি কর্মাধ্যক্ষ চণ্ডীতলা পঞ্চায়েত সমিতি, রয়েছেন শান্তনু হাজরা সভাপতি লক্ষণপুর পঞ্চানন হাই স্কুল, রয়েছেন রুমকি কাল রয়েছেন রুমকি কাল চণ্ডীতলা পঞ্চায়েত সমিতির সদস্য, রয়েছেন বাবলু বাগ হরিপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য, রয়েছেন মিঠু হাজরা হরিপুর গ্রাম পঞ্চায়েতের সদস্যা, রয়েছেন সুধা মান্না সদস্যা হরিপুর গ্রাম পঞ্চায়েত, রয়েছেন তরুণ কর্মকার প্রধান হরিপুর গ্রাম পঞ্চায়েত, রয়েছেন মিঠু হাজরা সদস্যা হরিপুর গ্রাম পঞ্চায়েত, রয়েছেন রয়েছেন মন্দিরা মালিক উপপ্রধান, রয়েছেন আনাস মল্লিক সঞ্চালক রাজবলহাট ওয়ান গ্রাম পঞ্চায়েত, রয়েছেন শ্রদ্ধেয় প্রধান শিক্ষক মেহবুব হোসেন লক্ষনপুর পঞ্চানন হাই স্কুল, রয়েছেন পিউ শিখারি পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষা, রয়েছেন শেখ মোহাম্মদ সাহাবুদ্দিন উপপ্রধান মন্ডলিকা গ্রাম পঞ্চায়েত, রয়েছেন রবীন ভান্ডারী বিশিষ্ট সমাজসেবী, রয়েছেন শেখ আসমাউল সদস্য মুন্ডলিকা গ্রাম পঞ্চায়েত, রয়েছেন চন্দনা ঘোষ, শাহনাজ বেগম, মৌসুমী পাকড়ে সদস্যা মন্ডলিকা গ্রাম পঞ্চায়েত, কাজল দে। আমরা তাদেরকে পেয়ে গেলাম এই মুহূর্তে। সর্বোপরি যাদের উপস্থিতির মধ্যে দিয়ে আজকের অনুষ্ঠান আরও বেশি সমৃদ্ধ হচ্ছেন এলাকার সেই সমস্ত শুভানুধ্যায়ী ব্যক্তিবৃন্দ, তাদের উপস্থিতির মধ্যে দিয়ে এই অনুষ্ঠান আরও বর্ণময় বর্ণাঢ্য হয়ে উঠবে। এরপর আমরা অবশ্যই উদ্বোধনী সঙ্গীতের অনুষ্ঠানে প্রবেশ করব। উদ্বোধনী সঙ্গীত পরিবেশনের জন্য আমরা মঞ্চে অবশ্যই আমন্ত্রণ জানাবো সহনা তালুকদারকে। সহনা তালুকদার উদ্বোধন সঙ্গীত পরিবেশন করবেন। উদ্বোধন সঙ্গীত পরিবেশন করবে সহনা তালুকদার। সহনা কি মঞ্চে আছে? সহনা তালুকদার কি মঞ্চে আছে? এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মঞ্চে উপস্থিত অতিথিবৃন্দদের আমাদের সম্মাননা জানানোর পর্ব এবং অবশ্যই উদ্বোধন সঙ্গীতে আমরা পেয়ে যাব সহনাকে। সহনা তালুকদারকে আমরা এই মুহূর্তে উদ্বোধন সঙ্গীত পরিবেশনের জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
আমরা আজকের অনুষ্ঠান হ্যাঁ আজকের অনুষ্ঠানের সভাপতি হিসাবে শ্রদ্ধেয় শ্রী কাশীনাথ দে মহোদয়ের নাম প্রস্তাব করছি।
আমি এই প্রস্তাব সমর্থন করছি।
আমরা এরপরে চলে যাচ্ছি আমাদের পরবর্তী অনুষ্ঠান উদ্বোধন। কাশীনাথ দেকে মঞ্চে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শ্রদ্ধেয় কাশীনাথ দেকে আমরা মঞ্চে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এরপর আমরা উদ্বোধন সঙ্গীতে চলে যাব। সহনা সহনা তালুকদার লক্ষনপুর বসন্ত উৎসবের আজকে এই মুহূর্তে উদ্বোধন সঙ্গীত পরিবেশনে আমাদের ছোট্ট বন্ধু মঞ্চে রয়েছেন সহনা তালুকদার। আমরা তার পরিবেশন এখন এই মুহূর্তে উপভোগ করি। ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় রে, আড়ালে আড়ালে কোণে কোণে। সেই সমস্ত আড়াল সরিয়ে এই মুহূর্তে সহনা এসেছে আজকের বসন্ত উৎসবকে সমৃদ্ধ করতে উদ্বোধন সঙ্গীতের মধ্যে দিয়ে।
নমস্কার, আমি সোহনা। সকলকে শুভ সন্ধ্যা, সকলকে বসন্ত উৎসবের প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি একটি রবীন্দ্রসঙ্গীতের মাধ্যমে এই অনুষ্ঠানটির শুভ সূচনা করছি। ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় রে, আড়ালে আড়ালে কোণে কোণে, ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। রঙে রঙে রঙিল আকাশ, গানে গানে নিখিল উদাস, রঙে রঙে রঙিল আকাশ, গানে গানে নিখিল উদাস, যেন চন চঞ্চল নব পল্লব দল, যেন চন চঞ্চল নব পল্লব দল, মরমরে মোর মনে মনে, ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। হ্যারো হ্যারো অবনীর রঙ্গ, গগনের করে তপভঙ্গ, হ্যারো হ্যারো অবনীর রঙ্গ, গগনের করে তপভঙ্গ, হাসির আঘাতে তার মন রহে নার, হাসির আঘাতে তার মন রহে নার, কেঁপে কেঁপে ওঠে ক্ষণে ক্ষণে। বাতাস ছুটিছে বনময় রে, ফুলের না জানে পরিচয় রে, বাতাস ছুটিছে বনময় রে, ফুলের না জানে পরিচয় রে, তাই বুঝি বারে বারে কুঞ্জের দ্বারে দ্বারে, তাই বুঝি বারে বারে কুঞ্জের দ্বারে দ্বারে, সুধায় ফিরিছে জনে জনে। ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় রে, আড়ালে আড়ালে কোণে কোণে, ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। ধন্যবাদ।
जब भी मैं ठंडा खाती थी, जैसे कि आइसक्रीम।
মঞ্চে ডেকে নিচ্ছি এই মুহূর্তে নৃত্য পরিবেশনের জন্য পৌষালী চক্রবর্তীকে। আজ দক্ষিণা পবনে দোলা লাগিল বনে, আমাদের যে মনের অঙ্গনে দক্ষিণ বাতাস এবং রঙের যে দোলা লেগেছে, যে হিন্দোলের ছাপ আজকে এই বসন্ত উৎসবে ফুটে উঠছে প্রত্যেকটা পরতে পরতে, তা নিয়ে এখনকার নিবেদনে মঞ্চে পৌষালী চক্রবর্তী। আচ্ছা, সামনে টেবিলটা যারা স্বেচ্ছাসেবক রয়েছেন একটু বলবো সামনে টেবিলটা সরিয়ে দিতে।
এই ডান্সটার পরে সাউন্ড চেক হবে, এই ডান্সটার পরে একটা ডান্স, কারণ এর পরে আবার একটা রয়েছে, এই ডান্সটার পরে কিন্তু সাউন্ড চেক হবে না। হ্যাঁ, আমরা এই মুহূর্তে একটি নৃত্য পরিবেশন দেখে নিই। অবশ্যই পরিবেশনে পৌষালী চক্রবর্তী।
আজি দক্ষিণ পবনে, আজি দক্ষিণ পবনে দোলা লাগিল বনে বনে, দোলা লাগিল আজি দক্ষিণ পবনে, আজি দক্ষিণ পবনে। দিক ললনার নৃত্য চঞ্চল মঞ্জির ধ্বনি, অন্তরে উঠে রণরণি। দিক ললনার নৃত্য চঞ্চল মঞ্জির ধ্বনি, অন্তরে উঠে রণরণি। বিরহ বিহ্বল হৃৎস্পন্দনে দোলা লাগিল, দোলা লাগিল বনে বনে, দোলা লাগিল আজি দক্ষিণ পবনে, আজি দক্ষিণ পবনে। মাধবীলতায় ভাষাহারা ব্যাকুলতা, মাধবীলতায় পল্লবে পল্লবে প্রলোভিত কলরবে, মাধবীলতায় ভাষাহারা ব্যাকুলতা মাধবীলতায়, প্রজাপতির পাখায় দিকে দিকে লিপি নিয়ে যায়। উৎসব আমন্ত্রণে দোলা লাগিল, দোলা লাগিল বনে বনে, দোলা লাগিল আজি দক্ষিণ পবনে, আজি দক্ষিণ পবনে।
ধিম তত ধিমি তা হত ঝম তক ঝম তঝম তঝম দরিকিট তক ধিম তত ধিমি তা হত ঝম তক ঝম তঝম তঝম দরিকিট তক তোম তোম দিম দিমি দরিকিট তক তোম নাম দিম দিমি দরিকিট তক দিতলাম কিট তক তোম তদ্দি দিতলাম কিট তক তোম তদ্দি দিতলাম কিট তক তোম।
শুভেচ্ছা রইল শিল্পীর জন্য। এরপর আমরা মঞ্চ ছেড়ে দিচ্ছি সাউন্ড ব্যালেন্সের জন্য। আমাদের যে ব্যান্ড রয়েছেন এই মুহূর্তে মঞ্চে, আমরা তাদের সাউন্ড ব্যালেন্সের জন্য এই মুহূর্তে মঞ্চ ছেড়ে দিলাম। আমরা খুব তাড়াতাড়ি পরবর্তী শিল্পীদের নিয়ে মঞ্চে ফিরে আসব।